Hello everyone, welcome back to my channel. এখন আমি আপনাদেরকে গিট ভরাট, গিট চুমকি ভরাট, ক্রস ভরাট এগুলো করে দেখাচ্ছি কিভাবে করতে হয়। তো এর জন্য মোটা সুতো নিতে হয়। আমি 6 তার সুতো নিয়েছি। এবার নিচের থেকে উপরে কাপড়ের উপর দিয়ে উঠিয়ে আমি চুমকিটাকে গেঁথে নিলাম। এবারে বাম হাত দিয়ে সুতোটাকে টেনে ধরে ডান হাত দিয়ে প্যাঁচটা দিয়ে আঙুল দিয়ে চেপে গিটটাকে বসিয়ে নিতে হবে চুমকির উপরে। এরপরে আমি মাঝ বরাবরে ফোঁটটা দিয়ে একটু বাঁকা করে ফোঁটটাকে উঠাবো। প্রথমে সোজা আমি ফোঁটটাকে সোজা গেঁথে নেব, নিয়ে দ্বিতীয়বার যখন আমি আরেকটার জন্য উঠাবো তখন আমি ফোঁটটাকে বাঁকা করে উঠাবো, একবার ডান পাশে একবার বাম পাশে, এভাবে করে এই সেলাইটা করতে হবে। এবারে আবার চুমকিটা নিয়ে নিচ্ছি। চুমকিটা দিয়ে এরপরে আবার বাম হাত দিয়ে সুতাটাকে ধরে রেখে টেনে ডান হাত দিয়ে গিট করে আঙুলের চাপ দিয়ে ধরে গিটটাকে বসিয়ে নিব। তাহলে চুমকিটা নিচে থাকবে, গিটটা উপরে উঠে আসবে। এইভাবে করে আমি বাম পাশে ডান পাশে একটু নিচে নিচে করে করে আস্তে আস্তে সেলাইটা করতে হবে, তাহলে ফুলের একটা যে শেপ পাপড়ি, সেই পাপড়ি শেপটা উঠবে। আর এইটার জন্য আপনার শুধু একটা পাতা এঁকে নিলেই হবে, ওর মধ্যে আপনি ডিজাইন বসাবেন। এর জন্য আলাদা আপনাকে ছোট বড় এভাবে করতে হবে না। সেলাইটা করার সময় আপনি আস্তে আস্তে একটু নিচে নেমে নেমে সেলাইটা করবেন, একবার ডান পাশে একবার বাম পাশে, এভাবে করে সেলাইটা করতে হবে। আর যত মোটা সুতো নেবেন সেলাইটা তত ভালো হয়। আপনারা চাইলে উল সুতো দিয়েও মোটা সুই দিয়ে এই সেলাইগুলো করতে পারবেন। তা আমি এভাবে করে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে করে সেলাইটা করে নিচ্ছি। তা আমার একটা পাপড়ির সেলাই শেষ হয়ে গিয়েছে। এখন আমি দ্বিতীয় পাপড়িতে চলে গেলাম। শুয়ের নিচের দিক থেকে আমি এসে আর একটা পাপড়ি ধরে নিয়েছি। এইভাবে করে প্রত্যেকটা একটা শেষ করে আর একটায় যেতে হবে, সুতা কাটতে হবে না। এমনি করে আমি এই সেলাইগুলো এতগুলো পাপড়ির কাজ করে ফেলেছি। আর এগুলো তেমন খুব কঠিন না, আপনারা একটু দেখে নিলে আর একবার চেষ্টা করলে এই কাজগুলো পেরে যাবেন। আমি এই যে বাম হাত দিয়ে টেনে ধরে বাম হাতের আঙুল দিয়ে চেপে রাখবো, ডান হাত দিয়ে সুতোটাকে টেনে নিব। এইভাবে করে করে একবার বামে একবার ডানে এমনি করে গিট সেলাইটা করতে হবে।
আর আপনাদের পছন্দ মতো আপনাদের কাপড়ের কালার অনুযায়ী সুতা নেবেন, চুমকি নেবেন, আপনাদের পছন্দ মতো ডিজাইন করে এভাবে সেলাই করে দেখবেন, দেখতে খুবই ভালো হবে। আর নিজের হাতের কাজ করা একটা জিনিস, তার তো কোনো তুলনাই হয় না। আমি যখনই সময় পাই চেষ্টা করি একটু একটু কিছু করার। তো এইভাবে করে আমি প্রত্যেকটা ফুল পাপড়ি করে নিচ্ছি। এই পাপড়িটাও শেষ হয়ে এসছে। এবারে আমি মধ্যখানের যে কাজটা সেটাও করব। আর একটা পাপড়ি বাকি আছে, ওই পাপড়িটা করে এরপরে আমি মধ্যখানে শুধু গিট দিয়ে মাঝের ভরাটগুলি করব। সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করতে হবে। তো এই পাপড়িটা শেষ করে নেই, এরপরে আপনাদেরকে দেখাচ্ছি। পাপড়িটা শেষ করে নিয়েছি। এবার আমি মধ্যখানের যে ভরাটটা সেটা করছি। আর এইটা আমি নিচ থেকে সুইটা উঠিয়ে শুধু গিট দিব, আর কিছু করব না। শুধু গিট দিয়ে টুপ করে বসিয়ে দেব, আবার একটা গিট দিয়ে টুপ করে বসিয়ে দেব। এভাবে করে গিট দিয়ে দিয়ে গোল ভরাটটাকে পূর্ণ করে ফেলবো, গোল যে মধ্যখানে সেটাকে পূরণ করে ফেলবো।
এগুলা বল।
এইভাবে করে কাজটা শেষ করে নিয়েছি। এবারে আমি আপনাদেরকে অন্য আর একটা সেলাই করে দেখাচ্ছি। গোল ভরাটটা আমার হয়ে গিয়েছে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোলটাকে করে ফেলেছি। করার শেষে দেখবেন যখন ফ্রেমটা খুলে নেবেন দেখতে খুবই ভালো লাগবে, দেখতে যে কত সহজেই কাজটা হয়ে গিয়েছে। খেয়াল রাখতে হবে রশিটা বাম হাতে টেনে ধরবো, ডান হাত দিয়ে প্যাঁচটা দিয়ে করতে হবে। তো আমি গোল ভরাটাও করে ফেলেছি, পাশের ডালটাও করেছি। ডালে চেন ফোর দিয়ে মধ্যখানে একটা চুমকি দিয়ে বসিয়ে নিয়েছি। এবার আমি শুধু গিট ভরাটটা করছি, চুমকি ছাড়া। আর এটা কোনো চুমকি দিতে হবে না, শুধু একটা গিট দিয়ে ফোরটা মধ্যখান থেকে একবার ডানে একবার বামে এইভাবে করে আপনারা করে নেবেন। এভাবে করে আপনাদের পাতাও হয়ে যাবে, সবুজ দিয়ে করলে এরকম পাতা সেলাইও হয়ে যাবে। তো এই যে আমি গিটটা দিয়ে নিলাম। এবার একবার ডানে একবার বামে, মধ্যখানে একবার ডানে একবার বামে একবার, এইভাবে আস্তে আস্তে কমাতে থাকবেন। আর গোড়াটা একটা জায়গায় থাকবে, গোড়াটা কখনোই নাড়ানো যাবে না, এদিক ওদিক বাড়ানো যাবে না। এক জায়গার থেকেই ফোরটা তুলতে হবে, যে কয়টা ফোর উঠাবেন এক জায়গার থেকেই উঠাতে হবে।
ওভাবে করে ডান বাম করে সেলাইটা করতে হবে। এটা হচ্ছে শুধু গিট ভরাট। আমি একটু একটু করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এর জন্য আলাদা কোনো নকশা ডিজাইন করতে হবে না, শুধু একটা ফুলেরও একটা করে পাতা, পাতারও একটা করে পাতা এঁকে নিলেই করতে পারবেন। এছাড়া আপনারা অন্য অন্য নকশা করে নিতে পারেন, নিলে ওইভাবে গিট দিয়ে দিয়ে করে নেবেন। তো আমার এই ভরাটটাও প্রায় হয়ে এসছে। এবারে আমি আপনাদেরকে অন্য আর একটা সেলাই করে দেখাবো, সেটা হচ্ছে ক্রস ভরাট। আর একটা পাতা বাকি আছে, এটা একটুখানি করে নেই, এরপর আমি ক্রস ভরাটটা আপনাদেরকে দেখাবো। আর এই ক্রস ভরাট দিয়ে আমি একটা বিছানার চাদর করেছি, সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখবেন যে দেখতে কেমন লাগছে আমার কাজটা। আর যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আমি যেন সামনে আরও নতুন নতুন ডিজাইনের সেলাই আপনাদেরকে দেখাতে পারি। তো এই সেলাইটাও শেষ হয়ে গিয়েছে, আমি এটাও শেষ করে ফেলেছি এবং আপনাদেরকে এত অল্প সময়ে কয়েকটা সেলাই দেখিয়ে ফেললাম। এখন আমি দেখাবো ক্রস ভরাট। ফ্রেমটাকে খুলে নিচ্ছি, ফ্রেমটাকে খুলে আবার বসিয়ে নিচ্ছি। আর একবারে হাতের সঙ্গে মিলে থাকবে, সুতাগুলো উঠবে না, কাপড়ের সঙ্গেও মিলে থাকবে, ধুয়ে নিলে কিছু ব্যবহার করলেও কুচকাবে না, নষ্ট হবে না। আমি ফ্রেমটা খুলে বসিয়ে নিয়েছি। এখন আমি ক্রস ভরাটটা করে নিচ্ছি। আর এটার জন্য প্রথমে অল্প একটু ফোরটা নিচ থেকে তুলে অল্প একটু করে একবার ডানে একবার বামে এইভাবে একটা ফোর তুলে নিব। একটা ফোর তুলে নিয়ে এরপরে হাতের একবার ডানে একবার বামে অল্প একটু করে একটা করে ফোর তুলে নিতে হবে। প্রথমে ডানের ফোরটা তুলে নিব, এরপর বামের ফোরটা তুলে নিব। দুই সাইড দিয়ে ডিজাইনের উপরে একটু একটু করে কাপড় তুলে নিব। আর মধ্যখানে দেখতেই পারবেন যে একটা ক্রস হয়ে আসছে। এভাবে করে ভরাটটা করতে হবে।
আর এই ভরাটটাও মোটা সুতো দিয়ে করবেন। এইসব কাজ মোটা সুতো দিয়ে না করলে ফুটে ওঠে না, দেখতেও ভালো লাগে না। আর কখনোই সুতির সুতা দিয়ে করবেন না, তাহলে রং উঠে যায়। পলিস্টার সুতায় কখনোই রং ওঠে না। তা আমি এভাবে একটা পাপড়ি করে ফেলেছি, এখন আর একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটা ফোর তুলে নিয়েছি, এরপরে এক পাশ দিয়ে একটু বামে, আবার ডান পাশ দিয়ে আর একটু ফোর তুলে তুলে এইভাবে করে আমি ভরাটটাকে ভরে নিচ্ছি। আপনারা যারা জানেন তারা তো জানেন ভালো, আর যারা না জানেন তারা কয়েকবার দেখে নেন, তাহলে শিখে নিতে পারবেন। আর এভাবে করে করে ফেলেছি। আর এই সহজ সহজ কাজ, সুন্দর সুন্দর সেলাই আপনারা ঘরে বসে যখন বসে থাকেন তখন ঘরে বসে করতে পারবেন। আমি এই ফুলটাও শেষ করে ফেলেছি। এখন আমি নিচের বোটাটা করে নিচ্ছি, এটাও ক্রস দিচ্ছি ছোট ছোট। প্রথমে একটু বড় দিয়েছি, এরপরে ছোট ছোট করে শেষ করে নিচ্ছি। তো এই সেলাইটা আমার শেষ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কি সেলাই করেছিলাম এতক্ষণ। তো আমার সেলাই শেষ। এখন আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি যে কত সুন্দর মিশে গিয়েছে এবং ভরাটগুলো খুব সুন্দর হয়েছে, উঁচু উঁচু ফুলে ফুলে আছে, খুবই সুন্দর হয়েছে ভরাটগুলো। আর এই ভরাট দিয়ে আমি কি বানিয়েছি ক্রস দিয়ে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আমি একটি বিছানার চাদর করেছি। চাদরটা ছিল সাদা, সেই সাদা চাদরটাকে আমি এইভাবে করেছি। প্রথমে ফুলগুলো বানিয়ে নিয়েছি, এরপরে আমি সুতো দিয়ে বেঁধে কাঠালি কালার বাটিকে দিয়েছি, ভ্যাট বাটিক ভ্যাট রঙে দিয়েছি, যে কারণে আমার চাদরটা দেখতে এতটাই সুন্দর হয়েছে। সাদা, লাল, সবুজ, আবার কাঠালি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর সুতোটাও একটু মোটা মোটা সুতি, এই সুতো দিয়ে আমরা কাঁথাও সেলাই করি, একটু মোটা সুতো নিয়েছি, সেই সুতো দিয়ে যে সেলাইটা করেছি। আর ভরাটগুলো একবারে সুন্দর ভরাট হয়েছে।